আজকে আমরা সাভানা পার্ক যেতে গিয়ে চলে গেলাম মাওয়া। চলুন দেখে আসি কি কি করলাম আমরা সাভানা পার্ক এবং মাওয়ায়। ব্যাগ নিয়ে সকাল সকাল সাভানা পার্ক যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। সবাই আমাদের জন্য গাড়িতে অপেক্ষা করতেছিল। গাড়িতে এখানে এসে দেখি অলরেডি ভিডিও করা চলতেছে। ব্রিজের উপরে আমাদের গাড়ি রাখা ছিল। সবাই যার যার মতো ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের ব্লগার সাজ্জাদ ভাইও ভিডিও করতেছিল। চলেন দেখি সে কি বলে।
আসলে এই আইডিতে আমি আগে ভিডিও করতাম, এখন আমার ছোট ভাই ভিডিও করবে রেদওয়ান। আমার ছোট ভাইকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের সাজ্জাদ ভাই যেহেতু বলছে, সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরপর আমাদের গাড়ি ব্রিজ থেকে রওনা দিল সাভানা পার্ক যাওয়ার উদ্দেশ্যে। দিগনগর হয়ে টেকেরহাট হয়ে সাভানা পার্ক যেতে হয়। যেতে যেতে আপনারা উপভোগ করুন আমাদের রাস্তার ড্রোনের ভিডিও। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের ভিতর দিয়ে যাওয়া অন্যরকম, আর সেটা যদি ড্রোন দিয়ে দেখা হয় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। পাখিরা কতই না সুন্দর দেখে উপর থেকে আমাদের নিচের পৃথিবীটা। দিগনগর থেকে মাওয়া বরিশাল রাস্তা হয়ে টেকেরহাটের দিকে যেতে হয়। কতই না সুন্দর দেখতে আমাদের রাস্তাগুলো। গ্রামের প্রাকৃতিক পরিবেশের সুন্দর রাস্তা দেখতে আসলে অন্যরকম লাগে। এরই মাঝে গাড়ির ভিতরে বসেও আমরা একটু মজা করে নিতেছিলাম সবাই। রাস্তার দুই ধারটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর। সবাই যার যার মতো মজা করতেছিল। আসলে ভাই ব্রাদার মিলে কোথাও যাওয়ার একটা মজাই অন্যরকম। সবাই মিলে একসাথে মজা করতে করতে যাওয়া ব্যাপারটা একটু অন্যরকমই লাগে। এটি হচ্ছে টেকেরহাটের পরে, টেকেরহাটের হাতের ডানে যে সাইড দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে জলিল পার হয়ে তারপর সাভানা পার্কে যেতে হয়। এত রাস্তা পাড়ি দিয়ে অবশেষে আমরা চলে আসলাম সাভানা পার্কের কাছাকাছি। শুধু যে পার্কই সুন্দর তাই নয়, পার্কের বাইরের প্রাকৃতিক পরিবেশও দেখতে অনেক সুন্দর। রাস্তার দুই ধারে পানি, জমি, পুকুর, বিশাল বিশাল মাছের পুকুর। এরপর একটু সামনে আগালে আমাদের সেই সাভানা পার্ক। গাড়ি পার্কিং করার জায়গাটা কিন্তু বেশ সুন্দর এবং বড়। এরপর আমরা সবাই যার যার মতো করে একটু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলাম সাভানা পার্কে যাওয়ার জন্য। সবাই যার যার মতো টুকটাক একটু ভিডিও করে নিতেছিল। এরপর আমরা সাভানা পার্কের দিকে ভিতরে হাঁটা দিলাম, কিন্তু গিয়ে দেখি সাভানা পার্ক বন্ধ আজকে।
বন্ধ হলে কি হয়েছে, পার্ক দেখা তো আমাদের ফেরাতে পারবে না। চলেন আপনাদের কিছু ড্রোনের ভিডিও দেখিয়ে দিই। পার্কটা যেমন বিশাল বড়, তেমনি দেখতে অনেক সুন্দর। উপর থেকে দেখতে তো আরও বেশি সুন্দর লাগে, নিচ থেকে আরও বেশি সুন্দর। অনেক বড় পার্কটা, আসলে কেউ না গেলে বুঝতে পারবেন না যে এত বড়। সবাই মিলে দাঁড়িয়ে অনেক চেষ্টা করতেছিলাম যদি ভিতরে ঢোকা যায়, কিন্তু আমরা ব্যর্থ হয়ে বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করে হাঁটাহাঁটি করে আবার ফিরতে শুরু করলাম। তেমন কিছু না, ব্যর্থ হয়ে আমরা ঘোরাফেরা করে এখানে না ঢুকতে পেরে এখন ফিরে আমরা মাওয়া যাইতেছি। ভাই বলেন, আপনার কেমন লাগতেছে এখন মাওয়া যাইতেছে, কেমন লাগতেছে বলেন?
কি বলবো, কিছু বলার নাই। এখন আমার খুবই অনেক খুব অনেকই ভালো লাগছে।
ভাই ব্লগার ভাই, আপনার কেমন লাগতেছে মাওয়া যাইতেছে বলেন?
ভাই আসলে বলার কিছু নাই, যদি ওকে ঠাপান পারতাম তাহলে একটু ভালো লাগতো।
বলার কিছু নেই, হতাশ।
এত এত কষ্ট করে এত এক্সপেন্স।
ওকে।